না না, ওই যে জিন্দা লাশ, যেটাকে ডিস্টার্বিং এলিমেন্ট বলো, আমি এবার একটা ছাড়বো না, সব সাফা করবো।
জি আপা, একদম এবার ছাইকা ছাইকা ফেলতে হবে।
এবার আমি একটা কেউ ছাড়ব না। ফোনালাপে শেখ হাসিনার ভয়ঙ্কর হুঁশিয়ারি। ভারতে পালায়নের পর থেকে একের পর এক ফাঁস হচ্ছে শেখ হাসিনার ফোনালাপ। জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে ফাঁস হওয়া তেমনই একটি ফোনালাপে সাবেক প্রধানমন্ত্রী জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন।
না না, ওই যে জিন্দা লাশ, যেটাকে ডিস্টার্বিং এলিমেন্ট বলো, আমি এবার একটা ছাড়বো না, সব সাফা করবো।
জি আপা, একদম এবার ছাইকা ছাইকা ফেলতে হবে আপা।
হ্যালো হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, বলো কি?
আপা, ওই যে তালিকাটা তৈরি করতে করতে বলছেন, একটা তালিকা তৈরি করছি, রেডি হয়ে গেছে।
ওকে, হ্যাঁ
আমি আপনার কাছে আজকে হ্যান্ড ওভার করবো, আপনি পিএমও থেকে ফেরার সময় ফেললে।
হ্যাঁ ঠিক আছে, বা মধ্যে থাক।
আর আপা আর একটা বিষয় একটু বলি, আমু ভাই চোদ্দ দলের মিটিং ডাকছে তার বাসায়, তো আমি যাব, আমাকে যেতে বলছে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ যাবা, যাও, কারণ সেদিন তো এটা খুব আমাদের ভালো হয়েছে, ওদেরকে ইনভলভ করে যে করলাম না, নাহলে তো বলে ও নামাইছে আমাকে নামাইছে।
আচ্ছা জি জি, মানে এটা একটা বিশাল কাজ হয়েছে আপা, এবং তাদেরকে ওই সময়টাই কারফিউর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে, খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে।
ওই তাদের গিয়ে একটা মেসেজ দিচ্ছে সবাইকে যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে, হম সবাই।
জি জি।
এও বলেন, এই দলটিকে তার আর দরকার নেই। সোমবার সতেরো আগস্ট প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অডিও রেকর্ডটি পোস্ট করেছেন। সাবেক প্রধানমন্ত্রী ও জাহাঙ্গীর কবির নানকের ফাঁস হওয়া এই ফোনালাপটি গত বছরের জুলাইয়ের যখন দেশ জুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন, সেই ফোনালাপে নানকের উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্যি বলবা। ওপর পাশ থেকে নানক বলে, জি বলবো। তারপর শেখ হাসিনা জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরের বিহারি পট্টির লোকদের ভূমিকা কি? নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা। আওয়ামী লীগের এই নেতা এরপর বলেন, কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে। জবাবে শেখ হাসিনা নানককে ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমাদের কি যায় আসে। ওপর পাশ থেকে নানক একের পর এক সাইফা গেয়ে যাচ্ছিলেন। এর আগে রোববার সতেরো আগস্ট জাসদের সভাপতি হাসানুল ইনুর সঙ্গে শেখ হাসিনার একটি ফোন আলাপ ফাঁস করেন জুলকারনাইন সায়ের। পাঁচ মিনিট চৌত্রিশ সেকেন্ডের ওই অডিওটিতে ইনু শেখ হাসিনাকে বলেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এ সময় হাসিনা ইনুর কথায় সম্মতি দিয়ে বলেন, আমার আমরা রণক্ষেত্রের সাথী। এরপর ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে ইনু বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদের কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়ছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া প্লাট করে দিতে পারবো ইনশাআল্লাহ।
এর জবাবে শেখ হাসিনা বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব? এর আগে ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র ফজলে নূর তাপসের সঙ্গে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড ফাঁস হয়, সেটিও গণ অভ্যুত্থান চলার সময়ের। এছাড়াও আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরের শেখ হাসিনার হাফ ডজনের বেশি কল রেকর্ড সামনে এসেছে, যার সবগুলো কথোপকথনই গা শিউরে ওঠার মতো। ধন্যবাদ।